আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। সিলেটের জনপ্রিয় একটা পিঠা nungora। আমি তো সিলেটের মেয়ে, অনেকেই হয়তো বা এই নুনগড়ার কথা শুনে থাকবেন অথবা খেয়েছেন। তো যেহেতু সিলেটের বাইরে থাকা হয় সেভাবে এখন তো nungora খাওয়া হয় না। তো হঠাৎ করে খুব মন চাইছিল, এই জন্য হচ্ছে বানালাম। আর যেহেতু বানাচ্ছি, ভাবছি যে ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি ডালটাকে প্রেসার কুকারে বসিয়ে দিয়ে দুইটা সিগন্যাল দিয়ে নিয়েছি। অনেক ধরনের রান্না করে থাকি, কিন্তু চেষ্টা করি রান্নাটা যেন সহজভাবে করা যায় আর কষ্টও যেন কম হয়। এই জন্যই আসলে প্রেসার কুকারের সাহায্য নেওয়া, যেন আমার খুব বেশি সময় না লাগে। এখানে আমি হচ্ছে এখন চালের গুঁড়াটা মিশিয়ে নিয়েছি, আর ধনিয়া পাতাটা দিলে খুব ভালো একটা ফ্লেভার হয়। এখন বলে নিচ্ছি আসল কথা, যে চালের গুঁড়ার সাথে কেন জানি আমার একটা খারাপ সম্পর্ক। চালের গুঁড়া দিয়ে খুব বেশি ধরনের পিঠা আমি বানাতে পারি না। তো এখানে হচ্ছে যে ডোটা করেছিলাম সেটা আসলে পারফেক্ট হয়নি। আমি রুটি বেলার যে বেলুন আছে সেটা দিয়ে আমি আসলে ডোটাকে বানাতে পারছিলাম না, এটা একটু বেশি নরম হয়ে গিয়েছিল। এখন তো এক্সট্রা যদি চালের গুঁড়া দিই সেক্ষেত্রে পিঠাটা শক্ত হয়ে যাবে। তখন আসলে ভাবলাম যে আচ্ছা দেখি একটু হাতে তেল দিয়ে তারপরে এটাকে প্রেস করে বানানো যায় কিনা। পরে দেখলাম যে আসলে হচ্ছে। তখন কি আর করার, সেভাবেই বানিয়ে নিয়েছিলাম। যেহেতু রেডি করে ফেলেছি সেটা তো আর ফেলে দিতে পারবো না, এই জন্য হাত দিয়ে প্রেস করে আমি বানিয়ে নিয়েছি। স্বাদের আসলে তেমন কোনো পার্থক্য ছিল না, স্বাদ ঠিক ছিল।